Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস। সেটা হলো ক্লাস 10-এর পলিটিক্যাল সায়েন্স থেকে রাজনৈতিক দল যে চ্যাপ্টার আছে, ওইখান থেকে আমি এখানে গুরুত্বপূর্ণ 10টা এক কথা উত্তর দিয়ে থাকবো আজকে। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে। কারণ শেয়ার করার কথা কেন বলছি, তোমাদের দ্বারাই আমি এখানে মোটিভেট লাভ করি, তোমাদের হেল্প আমাকে অনেক কিছু শেখায়। তো প্রথম প্রশ্ন, UPA, United Progressive Alliance, ভারতে জোটবদ্ধ রাজনৈতিক দলের লক্ষ্য কি? সম্মিলিতভাবে সরকার গঠন করা। তো এখানে কি আছে? UPA, United Progressive Alliance, okay. আর ভারতে জোটবদ্ধ রাজনৈতিক দলের লক্ষ্য কি? সম্মিলিতভাবে সরকার গঠন করা। আমি এখানে দুই থেকে তিনবার একটা প্রশ্ন উত্তর রিপিট করব, কারণ যাতে তোমরা এটা শুনেও শিখতে পারো। তো ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? ভারতের প্রথম রাজনৈতিক দল হলো ভারতীয় জাতীয় কংগ্রেস। কি? ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেস। আবার বলো, ভারতীয় প্রথম বা ভারতের প্রথম রাজনৈতিক দল কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেস। বিজেপি দলটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? বিজেপি দলটি 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিজেপি দলটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1980 সালে। দলত্যাগ বিরোধী বিল রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে কত খ্রিস্টাব্দে? 1985 খ্রিস্টাব্দে 15ই ফেব্রুয়ারি। কি? দলত্যাগ বিরোধী, মনে রাখবে, এই দলত্যাগ বিরোধী মানে দলকে ত্যাগ করে যারা বিরোধী করে, ঠিক আছে? তো দলত্যাগ বিরোধী বিল রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে কত খ্রিস্টাব্দে? 1985 খ্রিস্টাব্দে 15ই ফেব্রুয়ারি। বিরোধী দলের কাজ কি? সরকারি কাজের গণতান্ত্রিক সমালোচনা। বিরোধী দল কী করে? সরকারি কাজের গণতান্ত্রিক সমালোচনা। সরকারি কাজের গণতান্ত্রিক সমালোচনা। জোট সরকার কাকে বলে? একটি সরকার যখন দুই বা তার বেশি রাজনৈতিক দলের দ্বারা গঠিত হয়, তখন তাকে জোট সরকার বলে। কি? আবারও বলছি যে একটি সরকার যখন দুই বা ততোধিক, ঠিক আছে, বা দুই বা তার বেশি রাজনৈতিক দল এর দ্বারা গঠিত হয়, তখন তাকে বলা হয় জোট সরকার। ভারতীয় জনতা পার্টির হিন্দুত্বের ধারণাকে গ্রহণ করেছে। মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারতীয় জনতা পার্টি কোন ধারণাকে গ্রহণ করেছে? হিন্দুত্বের ধারণা গ্রহণ করেছে।
আরপিএস এর ফুল ফর্ম কি? রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, ঠিক আছে? ভারতীয় জনসংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি। কি? শ্যামাপ্রসাদ মুখার্জি। মনে রাখবে কি, ভারতীয় জনসংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি। তো মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে 10 নাম্বারটা। তো এখানে যে 10টা প্রশ্ন দিয়েছি, 10টা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং শেষে এই কথা বলবো, প্রত্যেকটা video full watch করার চেষ্টা করবে, কারণ এখানে তোমরা যা ওয়াচ করছো তোমাদের পড়াশোনা রিলেটেড, অন্য কিছু না। তো এখানে যা যা তোমরা এখানে ওয়াচ করবে, যদি একটা ভিডিও 1 থেকে 5 বার দেখো, তো অবশ্যই আর ওইটা লেখারও প্রয়োজন হবে না, আর এটার জন্য আলাদা করে টাইম বের করতে হবে না। তো 5 মিনিট, 10 মিনিট তো তোমরা মোবাইলে গেম খেলে কাটাও, তো ওই 10 মিনিট যদি এই ভিডিওর মধ্যে দাও, অবশ্যই তোমাদের পড়া শেখা হবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।